গ্রো লাইফের নতুন একটি এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের এপিসোডে আপনি জানবেন বাজরিগার পাখির ব্রিড করানোর নিয়ম এবং কিভাবে বাজরিগার পাখিকে দিয়ে ডিম বাচ্চা করানো যায়। আর আজকের দেখানো এই স্টেপগুলো যদি আপনি ঠিকভাবে ফলো করতে পারেন তবে আশা করি বাজরিগারের ব্রিডিং নিয়ে আপনার আর কোনো প্রবলেম থাকবে না। তো আসুন শুরু করা যাক। বাজরিগার পাখিকে দিয়ে ডিম বাচ্চা উৎপাদন করাতে চাইলে প্রথমেই আপনাকে জানতে হবে কিভাবে বাজরিগার পাখির জোড়া দিতে হয়। নতুন দুইটা ছেলে ও মেয়ে পাখিকে যদি আপনি সরাসরি এক খাঁচার মধ্যে দিয়ে দেন তবে প্রথম দিকে সমস্যা হতে পারে। অনেক সময় পাখিকে মারামারি করতে দেখা যায়। এজন্য পাখিকে জোড়া দেওয়ার সবচেয়ে ভালো নিয়ম হচ্ছে দুইটা পাখিকে আলাদা আলাদা খাঁচায় রাখা। প্রথমে আপনি যে খাঁচাটার মধ্যে পাখিকে ব্রিড করাতে চাচ্ছেন সেই খাঁচাটার মধ্যে ছেলে পাখিটাকে দিয়ে রাখুন। এরপর এর পাশেই একটা খাঁচার মধ্যে মেয়ে পাখিটাকে দিয়ে রাখুন। এভাবে পাশাপাশি দুইটা খাঁচায় যদি আপনি এই পাখি দুইটাকে অন্তত ছয় থেকে সাত দিন রেখে দেন এবং সাত দিন পর মেয়ে পাখিটাকে ছেলে পাখিটার খাঁচার মধ্যে ছেড়ে দেন, তখন আপনি দেখবেন খুব সহজে পাখিগুলো জোড়া নিয়ে নিচ্ছে। পরবর্তীতে আপনার কাজ হবে পরবর্তী সাত দিন অপেক্ষা করা এবং অবজার্ভ করা যে পাখিগুলো জোড়া নিয়েছে কিনা। আর পাখিগুলোকে একসাথে দেবার সাত দিন পর আপনি যদি দেখেন এদের মধ্যে জোড়াটা ঠিকভাবে নিয়ে নিয়েছে এবং আর কোনো প্রবলেম হচ্ছে না, তখন আপনি খাঁচার ভেতর একটা হাঁড়ির ব্যবস্থা করে দিন। আর বাজরিগার পাখির জন্য কিন্তু মাঝারি সাইজের হাঁড়ি ব্যবহার করতে হয়। মোটামুটি হাঁড়ির ভেতরে মিনিমাম আট ইঞ্চির মতো জায়গা আছে এরকম একটা হাঁড়ির ব্যবস্থা করতে হবে। বেশি ছোট হাঁড়ি দিলে পাখিদের যখন বাচ্চা হবে তখন সেগুলোকে ঠিক মতো খাওয়াতে পারবে না এবং গাদাগাদি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আবার হাঁড়িটা যদি খুব বেশি বড় হয় তবে ডিমে তা দেওয়ার সময় ডিমগুলো অতিরিক্ত নাড়াচাড়া করে। আর এজন্যই বাজরিগারের জন্য মাঝারি সাইজের হাঁড়ি সবসময় প্রেফার করা হয়। বাজরিগারের ব্রিডিংয়ের পরবর্তী সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপটি নিয়ে এখন আলোচনা করব। এটা হচ্ছে পাখির থাকার জন্য একটা সঠিক পরিবেশ নিশ্চিত করা। আমাদের মধ্যে অনেকেই পাখির খাঁচাকে নাড়াচাড়া করে, মানে খাঁচাটা রাতের বেলায় ঘরের ভেতর নিয়ে রাখে এবং দিনের বেলা এটাকে বাইরে রাখে। এই কাজটা কখনোই করা যাবে না। বাজরিগার পাখির খাঁচা আপনি যেখানে রাখবেন সেখানেই সবসময় রাখতে হবে এবং খাঁচার মধ্যে পর্যাপ্ত নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আপনি ঘরের ভেতরেও খাঁচা রাখতে পারেন, আবার এটাকে বারান্দাতেও রাখতে পারেন বা অন্য যে কোনো স্থানে রাখতে পারেন, কোনো সমস্যা নেই। তবে এটা নিশ্চিত করতে হবে পাখিটা যেন সেখানে রিস্কি ফিল না করে। আপনার পাখির খাঁচাটা যেখানে রয়েছে সেখানে যেন মানুষের যাতায়াত কম থাকে। উদাহরণস্বরূপ আপনি যদি পাখির খাঁচাটা রাস্তার সাথে রাখেন বা সবসময় মানুষ যাতায়াত করে এমন কোনো জায়গায় বা ড্রয়িং রুমে রাখেন, সেক্ষেত্রে কিন্তু পাখিগুলো প্রচুর ডিস্টার্ব ফিল করবে।
তাই অবশ্যই পাখিকে প্রাইভেসি দিতে হবে এবং একটা নির্জন জায়গায় এদের রাখতে হবে, যেখানে পর্যাপ্ত আলো বাতাস চলাচল করতে পারে এবং মানুষের যাতায়াত কম। তাছাড়া ইঁদুর, বিড়াল, তেলাপোকা ও টিকটিকি এই সমস্ত প্রাণীগুলো যদি পাখিকে ডিস্টার্ব করে, সেক্ষেত্রে কিন্তু বাকি সব কিছু ঠিক থাকার পরও পাখি থেকে আপনি কোনো ডিম বাচ্চাই পাবেন না। তাই পাখি পালবার সময় আপনাকে প্রথমেই নিশ্চিত করে নিতে হবে এই প্রাণীগুলো যাতে আপনার বাসায় একেবারেই না থাকে। বিশেষ করে ইঁদুর, তেলাপোকা ও টিকটিকি যদি থাকে তবে কিন্তু পাখিকে দিয়ে ব্রিডিং করানো খুব কঠিন হয়ে যাবে। বাজরিগার পাখির ব্রিডিংয়ের আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পর্যাপ্ত আলোর ব্যবস্থা করা বা আলোর সাইকেলটা ঠিক রাখা। এজন্য আপনাকে দেখতে হবে প্রাকৃতিকভাবে পাখি কী পরিমাণ আলো বাতাস পছন্দ করে। আপনি যদি আপনার পাখির খাঁচার উপর সারা রাত লাইট জ্বালিয়ে রাখেন, সেক্ষেত্রে কিন্তু পাখিগুলো স্ট্রেসে এসে যাবে এবং তারা তাদের স্বাভাবিক জীবনযাপন করতে পারবে না। আর এরকম একটা পাখি থেকে আপনি কখনোই ডিম বাচ্চা আশা করতে পারেন না। এজন্য পাখির খাঁচা যেখানে রাখবেন সেই জায়গাটা যাতে রাতের বেলা কোনোভাবেই আলো না থাকে সেটা নিশ্চিত করতে হবে, কারণ রাত হচ্ছে পাখির ঘুমানোর সময়, আর এরা এ সময় যদি সঠিকভাবে ঘুমাতে না পারে তবে এদের থেকে আপনি ভালো কিছু আশা করতে পারেন না। সব দিক বিবেচনা করে বাজরিগার পাখি রাখার সবচেয়ে ভালো জায়গা হচ্ছে বারান্দা, যেখানে প্রচুর আলো বাতাস থাকে এবং প্রাকৃতিকভাবে যতক্ষণ সূর্যের আলো থাকে ততক্ষণ পাখি আলো পায় এবং যতক্ষণ সূর্যের আলো থাকে না ততক্ষণ কোনো লাইট বা আর্টিফিশিয়াল লাইটের নিচে পাখিকে রাখার প্রয়োজন নেই। আপনি যদি সঠিক ব্রিডিং চান তবে আপনি সর্বোচ্চ রাত আটটা পর্যন্ত লাইট জ্বালিয়ে রাখতে পারেন পাখির খাঁচার রুমে বা পাখির খাঁচার বারান্দায়। এরপর আপনাকে লাইটটা বন্ধ করে পুরোপুরি অন্ধকার একটা পরিবেশ করে দিতেই হবে। পাখিকে ব্রিডিং করানোর পূর্বে পরবর্তী আরও একটা গুরুত্বপূর্ণ ধাপ হচ্ছে পাখির সুস্থতা নিশ্চিত করা। কারণ পাখি যদি পুরোপুরি সুস্থ সবল থাকে তবেই তাকে দিয়ে আপনি ডিম বাচ্চা করাতে পারবেন। আপনি যদি বাজরিগারের খাঁচাতে প্রতিদিন দুইবার করে পানি পরিবর্তন করে দেন এবং একবার করে খাবার পরিবর্তন করে দেন তবে আপনার পাখিগুলোর রোগবালাই হওয়ার সম্ভাবনা পঁচাত্তর থেকে আশি পার্সেন্ট পর্যন্ত কমে যাবে। শুধুমাত্র এই দুইটা কাজ করেই কিন্তু আপনি আপনার পাখিকে আশি পার্সেন্ট সময় সুস্থ সবল রাখতে পারেন। জাস্ট আপনি প্রতিদিন দুইবার করে পানি পরিবর্তন করে দেবেন এবং ফ্রেশ পানি দেবেন। যতটা ফ্রেশ পানি টিউবওয়েলের পানি দেওয়া যায় বা ফিল্টারের পানি দেওয়া যায় কোনোভাবেই, বা ফুটানো পানি দেওয়া যায়, আপনি কোনোভাবেই ডাইরেক্ট ট্যাপের পানি ব্যবহার করতে যাবেন না, বিশেষ করে ঢাকাতে, কারণ ঢাকাতে ট্যাপের পানিতে অনেক রকমের সমস্যা থাকে। অন্যান্য এলাকায় আপনি পানির অবস্থা বুঝে সে পানিটা যদি আপনি পান করতে পারেন সেক্ষেত্রে আপনি ওই পানিটা পাখিকে দেন, তাছাড়া নর্মাল পানি দিতে যাবেন না।
আর এই কাজটাই যদি আপনি ঠিকমতো করেন আর প্রতিদিন একবার করে খাবারটা ঝেড়ে পরিষ্কার করে খেতে দেন, সেক্ষেত্রে কিন্তু পাখির রোগবালাই হওয়ার সম্ভাবনা আশি পার্সেন্ট কমে যাবে। এছাড়া আরেকটা কাজ আপনাকে করতে হবে, সেটা হচ্ছে পাখির যে পটির ট্রেটা বা পায়খানার ট্রেটা, এটাকে প্রতি দুই তিন দিন পর পর একবার করে পরিষ্কার করে দিতে হবে। আর এগুলো করলে পাখিকে আপনি সুস্থ সবল রাখতে পারবেন। পরবর্তীতে আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পাখির ব্রিডিংয়ের সময় নিশ্চিত করা। মানে আট মাস বয়সের পাখি দিয়ে ব্রিডিং করাতে হবে। ব্রিডিংয়ের উপযুক্ত মেয়ে পাখিগুলোর ঠোঁটের রং ব্রাউন বা বাদামি রং ধারণ করে এবং ছেলে পাখিগুলোর ঠোঁটের নাকের উপরের ঝিল্লির অংশটা হবে গাঢ় নীল রঙের। এই দুইটা জিনিস নিশ্চিত হয়ে তারপর পাখিকে ব্রিডিংয়ে দেবেন। তার মানে এই আপনি যে পাখিকে দিয়ে ব্রিডিং করাবেন এগুলোর মেয়ে পাখিটার নাকের ঝিল্লিটা গাঢ় বাদামি হতে হবে এবং ছেলে পাখিটার নাকের ঝিল্লিটা গাঢ় নীল রঙের হতে হবে। এর আগে কম বয়সী পাখি দিয়ে ব্রিডিং করানো উচিত না। আর এই রঙগুলো আসতে প্রায় আট মাসের মতো সময় ঠিকভাবেই লেগে যায়। তাই অবশ্যই পাখির ঠোঁটের উপরে যে নাকের অংশটা, এখানের এই ঝিল্লিটার রং দেখে তারপর পাখিকে ব্রিডিংয়ে দেবেন। ব্রিডিংয়ের জন্য সঠিক মাপের খাঁচা নির্বাচন। বাজিগার পাখির ব্রিডিংয়ের জন্য আপনাকে সঠিক আকৃতির খাঁচা দিতে হবে। তুলনামূলক ছোট খাঁচা ব্যবহার করলে পাখি বেঁচে থাকবে ঠিক, কিন্তু কখনোই ডিম বাচ্চা করবে না। কারণ এরা যদি ঠিকমতো নাড়াচাড়া করতে না পারে এবং উড়তে না পারে, তবে সেই পাখিগুলোকে দিয়ে আপনি ভালো কিছু আশা করতে পারেন না। এরা ধীরে ধীরে অসুস্থ হয়ে যায়। এসব কারণে বাজিগারের জন্য সর্বনিম্ন খাঁচার সাইজ হচ্ছে আঠারো বাই বারো ইঞ্চি। এরকম একটা খাঁচায় আপনি এক জোড়া পাখি খুব সহজেই ব্রিডিং করাতে পারবেন। তবে যদি খাঁচাগুলো আকৃতিতে আরও বড় হয় সেক্ষেত্রে আরও ভালো। উপরে সব কিছু নিশ্চিত করার পর আসে পাখির খাবার দাবার মেনটেন করা। সবচাইতে ভালো হয় আপনি যদি রেডিমিক্স খাবার পাখিকে খাওয়াতে পারেন। তাছাড়া সিড মিক্সের পাশাপাশি পাখিকে বিভিন্ন রকমের শাকসবজি, ফলমূল, এগ ফুড খেতে দিতে হয়। মোটামুটি আপনি বাজার থেকে যখন যে সবজিটা কিনে আনছেন সেটাই কিছু কিছু করে পাখিকে খেতে দিবেন। তাছাড়া শাকের মধ্যেও যে সিজনে যে শাকগুলো পাওয়া যায় সেই শাকটাই পাখিকে কিছু কিছু করে খেতে দেবেন। এছাড়া পাখির বডিতে বিভিন্ন রকমের মিনারেল ও খনিজ উপকরণের অভাব দেখা দিতে পারে। এই সব কিছু বিবেচনা করে আপনাকে প্রতি সপ্তাহে অন্ততপক্ষে তিন থেকে চার দিন পাখিকে কোনো না কোনো শাকসবজি খাওয়াতেই হবে। তাছাড়া আপনি মাঝে মাঝে পাখিকে দুর্বাঘাস তুলে এনে দিতে পারেন, এগুলো বেশ পছন্দ করে খায় বাজরিগার।
আর বাজরিগারের ব্রিডিংয়ের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে খাদ্য উপাদানটা ব্যবহৃত হয় সেটা কিন্তু ক্যালসিয়াম। কারণ ক্যালসিয়ামের অভাবে পাখি তার ডিমগুলো ঠিকভাবে তৈরি করতে পারে না। তাছাড়া বাচ্চা হওয়ার পরও অনেক সময় ক্যালসিয়ামের অভাব থাকলে বাচ্চাগুলোর শরীরে পশম গজায় না বা বাচ্চাগুলোর শরীরে পালকগুলো পরবর্তীতে আর গজায় না। এসব কারণে আপনাকে অবশ্যই বাজরিগারের জন্য ক্যালসিয়ামের ব্যবস্থা রাখতে হবে। আর আমি কোনো ওষুধের ব্যাপারে আপনাদের কখনোই সাজেস্ট করব না যে আপনি এই ওষুধটা ব্যবহার করেন যতক্ষণ না ইমার্জেন্সি সিচুয়েশন হয়ে যায়। তো নর্মালি আপনি বাজরিগারকে যদি ক্যালসিয়ামের অভাব থেকে দূরে রাখতে চান, সেক্ষেত্রে পাখির খাঁচায় একটা করে ক্যাটেল ফিশ বোন এবং একটা করে মিনারেল ব্লক সবসময় দিয়ে রাখুন। পাখি তার প্রয়োজন মতো সেগুলো খাবে এবং আপনার শুধুমাত্র ওইটা শেষ হয়ে গেলে বা নষ্ট করে ফেললে তখন পরিবর্তন করে দিতে হবে। এটা এমন খাবার নয় যে পাখি সবসময় এটা ইচ্ছামতো খাবে, শুধুমাত্র সে যদি তার বডিতে ক্যালসিয়ামের অভাব বুঝে তখন সেই খাবারগুলো খাবে। আর এগুলো যদি আপনি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার এক্সট্রা কোনো ক্যালসিয়ামের ট্যাবলেট বা এক্সট্রা কোনো ক্যালপ্লেক্স জাতীয় ওষুধ খাওয়ানোর প্রয়োজন পড়বে না। তবে যদি সেভিয়ার কোনো কেস হয় যে পাখির ডিম আপনি দেখছেন যে পাখি ডিম পাড়ছে এবং ডিমে খোসা হচ্ছে না, বা এই ধরনের কোনো সমস্যা যে পাখির বাচ্চাগুলোর শরীরে হচ্ছে গিয়ে পালক উঠছে না, এই সমস্ত সমস্যা দেখলে তখন আপনি ওষুধ ব্যবহার করতে পারেন। আর ক্যালসিয়ামের অভাব পূরণের জন্য বা ব্রিডিংয়ের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ওষুধ কিন্তু ক্যালসিয়াম। এই ক্যালসিয়ামের অভাব পূরণের জন্য আপনি ক্যালপ্লেক্সটা ব্যবহার করতে পারেন। তবে অপ্রয়োজনে বা শুধু শুধু সুস্থ পাখিকে এগুলা খাওয়ানোর প্রয়োজন নেই। আপনি শুধুমাত্র ওই ক্যাটেল ফিশ বোন এবং মিনারেল ব্লকটা রাখবেন এবং সাথে পাখিকে সবসময় প্রচুর পরিমাণে শাকসবজি দেওয়ার চেষ্টা করবেন, তাতেই হয়ে যাবে। ভিডিওটি যদি আপনার কাছে এতটুকু উপকারী মনে হয়ে থাকে তবে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা আমাদের চ্যানেলে সবসময় বিভিন্ন পাখি পালন, এদের ডিম বাচ্চা করানোর পদ্ধতি, ব্রিডিং এবং দরকারি সব টিপস নিয়ে ভিডিও আপলোড করতে থাকি। তাই সাবস্ক্রাইব করে রাখলে ভিডিওগুলো আসার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। ধন্যবাদ পুরো ভিডিওটিতে সাথে থাকার জন্য।